আজকে জার্সির মেলা আবারও।
আজকে ভাই জার্সির মেলা আবারও। জি,
আচ্ছা, শুধু জার্সির মেলা দেখলেই হবে না, দামের রেঞ্জটাও কিন্তু দেখতে হবে। দাম কেমন?
সর্বনিম্নে গাভী আছে আপনার 90 থেকে আর 1,05,000 পর্যন্ত দিব
আচ্ছা, 90,000 টাকার দুধ কেমন গ্যারান্টি থাকে?
ভাই। ওইটা আমি 10 লিটার 9.5 লিটার আমি গ্যারান্টি দেবো, 9 লিটার।
সারা বাংলাদেশ 9 থেকে 9.5।
জি, সারা বাংলাদেশ।
দেখা যায় কি? ফোকাস করেন একটু, দেখা গেছে? আচ্ছা, বিসমিল্লাহ বলে ফেনা ভেঙে মাপা শুরু করেন।
হ্যাঁ বিসমিল্লাহ। হ্যাঁ, এই যে ভাই ফেনাটা আমি ভেঙে দিচ্ছি।
ওইখানে বসেন ভাই, বসে থেকে রিল্যাক্সে মাপেন। হ্যাঁ তোলেন, বিসমিল্লাহ বলে তুলেন, দেখা যাক কতটুক হয়।
হ্যাঁ ঢালেন।
বিসমিল্লাহ, এক।
বিসমিল্লাহ।
মতিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
আলহামদুলিল্লাহ ভাই, আমার দর্শকের দোয়া আপনাদের দোয়া খুব ভালো যাচ্ছে ভাই।
আচ্ছা, গত সপ্তাহে প্রোগ্রাম করে গেলাম, গাভিগুলোর কি অবস্থা ভাই?
ভাই সব সেল করে দিয়েছি ভাই, কিন্তু আরো অনেক মানুষকে আমি দিতে পারি না ভাই, ভাই চাহিদা অনেক।
আচ্ছা, চাহিদা ছিল অনেক না? আচ্ছা, অল্প টাকায় ভালো জিনিস দিলে চাহিদা এরকমই থাকে ভাই।
জি ভাই, একবারে অল্প টাকাতে আজকেও আমি নিয়ে এসেছি ভাই জার্সির মেলা।
আচ্ছা, কালেকশনের বিষয় আমরা পরে শুনি, আগে ঠিকানাটা সবার উদ্দেশ্যে দিয়ে দেন।
আমার নাম প্রবাসী আব্দুল মতিন। আমার খামারটা হচ্ছে আপনার পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, অনেক কয়েকটা প্রতিবেদনই গেছে আমার চ্যানেলে, কম বেশি সবাই আপনাকে চিনবে এখন।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি সেই সাথে তারিখটা বলে দেওয়া আসছে 25শে আগস্ট 2024 রোজ রবিবার চলে আসছি ভাইয়ের খামারে। তো ভাই, নতুন কালেকশনের কি অবস্থা আজকে?
আজকে ভাই জার্সির মেলা আবারও।
জার্সির মেলা আবারও।
জি
আচ্ছা, শুধু জার্সির মেলা দেখলেই হবে না, দামের রেঞ্জটাও কিন্তু দেখতে হবে। দাম কেমন?
ভাই, এমন দাম বলবো ভাই, আমার নিম্ন শ্রেণী থেকে হাই শ্রেণী পর্যন্ত পাবে ভাই।
আচ্ছা
কিন্তু একটা কথা কি ভাই, যে নিবে ভাই পছন্দ হবে লাজে ফোন দেওয়া বলতে হবে ভাই এটা আমি নিলাম।
আচ্ছা আচ্ছা
কেন ভাই, আমি এই যে গত সপ্তাহে, আগের সপ্তাহে এবং কি সপ্তাহে দুটা তিনটা আমার ভিডিও দিচ্ছি ভাই, কিন্তু আমি কিন্তু গরু মানুষকে দিয়ে ভাই ই করতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি বায়না না করে ভাই, তাকে তো দেওয়া পসিবল হয়ে ওঠে না, কারণ গাভী একটা গাভীর পিছনে 5-6 একটা কাস্টমার লেগে যায়, তো কিভাবে দিবেন একজনকে আসলে?
না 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 ভাই, হচ্ছে না। জি জি জি, হ্যাঁ জি
তো এভাবেই সবাই যদি বায়না ঠিক মতো করে তাহলে গাভী তার জন্য হয়ে যাবে।
জি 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 ভাই, আমার কাছে আসবে ভাই, এবং আমার এখানে থাকার জায়গা আছে।
সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
দুধ আমি যেটা বলে দেবো ভাই সেটা হতে হবে, যদি না হয় ভাই আমার গরু আমাকে দেবে, পয়সা রিটার্ন নিয়ে চলে যাবে একবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম নগদে খামার থেকেই ফেরত হবে।
জি ভাই, ইনশাল্লাহ ভাই।
বুঝেন ভাই, কমিটমেন্ট যেন ঠিক থাকে। আচ্ছা, সর্বনিম্ন দুধের গাভী কেমন হবে আর সর্বোচ্চ কেমন হবে?
ভাই সর্বনিম্নে গাভী আছে আপনার 90 থেকে আর 1,05,000 পর্যন্ত দিব
আচ্ছা, 90,000 টাকার দুধ কেমন গ্যারান্টি থাকবে?
ভাই। ওইটা আমি 10 লিটার 9.5 লিটার আমি গ্যারান্টি দেবো, 9 লিটার।
সারা বাংলাদেশ 9 থেকে 9.5।
জি, সারা বাংলাদেশ ভাই।
আচ্ছা, তো দর্শক ভাইরা আসবে অবশ্যই সরজমিনে এসে দেখে মেখে নিয়ে যাবে। আর আপনি তো বরাবরই বাচ্চা ছাড়ার কালেকশনটা বেশি না?
জি জি জি, আমি বাচ্চা ছাড়া রানিং দুধের আমি গাভী কালেকশন করি
আচ্ছা, এই গাভীগুলা কিভাবে লাভ কিভাবে?
ভাই। এগুলা লাভ মানে এগুলো রিস্ক কম।
আচ্ছা, কি হিসাবে?
আপনি এগুলো নিয়ে যাবেন, দুধও পাবেন। আপনি যদি প্রেগনেন্ট, আপনার জার্সিগুলো আপনারা জানেন যে 100% কনসেপ্ট অ্যাকসেপ্ট করে, যে তো এগুলোতে আপনার কোনো লস নাই।
আচ্ছা আচ্ছা, আর দেখা গেল কি এখন যে দুধটা পাচ্ছে এই দুধ দিয়ে কিন্তু গাভী আবার রেডি করা সম্ভব।
জি, রেডি করা সম্ভব।
আচ্ছা, সেই হিসাবে কিন্তু একটা ভালো প্লাস পয়েন্ট থেকেই যায়।
জি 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 জি
তো মতিন ভাই কথা বেশি বাড়াবো না, প্রতি সপ্তাহে বেচা কিনা অনেক ভালো, কালেকশন ভালো করেন, তাই তো এই সপ্তাহের কালেকশনটা চলেন সরাসরি দেখি, চলেন যাই।
জি জি, চলেন সরাসরি দেখাই।
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম ভাই। জাত কি এটার?
এটা ভাই অরিজিনাল জার্সি ভাই।
অরিজিনাল জার্সি। আর এই কালারটা কিন্তু একদম পরিচিত কালার, বাংলাদেশের সবাই আর কি কম বেশি চেনে।
জি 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 ভাই, এটা হলো পপুলার কালার।
জার্সির সর্বোচ্চ বেস্ট কালার হচ্ছে এটা। দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
বা দাঁত বয়স হয় 6টা ভাই।
6 দাঁত না?
জি
এবার এখন কি অবস্থা আছে গাভীটা?
ভাই, এখন আমি এটা দুধ পাচ্ছি ভাই 12টা, কিন্তু ভাই 12টা আমি দেবো না, আমি 11টা আমি কনফার্ম আমি লিখিত দেবো।
আচ্ছা, বাচ্চাটা ভাই মারা যাওয়ার বয়স কেমন, কাটার বয়স?
এটা বাচ্চা যাওয়ার মারা যাওয়া মনে করেন যে 1 মাস ওভার হয়ে গেছে।
আচ্ছা, কয় নাম্বার বাচ্চা ছিল গাভীর?
এটা মনে করেন যে আপনার 2 নম্বরে ছিল বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা ছিল না?
জি জি জি,
যে উলান পালান নিচে তাতে রানিং দুধ দহন করতেছেন দোবেলায় 11 একদম।
11 সের ভাই, একদম ভাই।
আচ্ছা, গ্যারান্টি কয় লিটার থাকবে?
আমি 11টাই দেবো ভাই, আমি ওটাই দেবো ভাই।
আচ্ছা, যেটা পাচ্ছেন এটাই গ্যারান্টি। আচ্ছা, যদি কম পড়ে সেক্ষেত্রে দায়ভার কার?
সেক্ষেত্রে আমার ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার না?
জি ভাই, জি জি ইনশাল্লাহ ভাই,
শুরুতেও বলে দিচ্ছেন গাভী কিন্তু ফেরত হবে ভাই। প্রতিবেদনের প্রথম গাভী, একটা দ্বিতীয় বিয়ানের গাভী। এখনো তো ভাই অনেকদিন দুধ দহন করা যাবে।
ইনশাল্লাহ ভাই, এখন অনেকদিন দুধ দহন করা যাবে।
বাট মাট সব একদম জার্সির যে পেন্সিল বাট থাকে, কুঞ্চি বাট, এরকমই বাট আর কি। তো ভাই প্রতিবেদনের প্রথম গাভী, দাম কত টাকা রাখবেন?
জি জি ভাই, জি ভাই, এটা দাম ভাই 1 লক্ষ না, আমি আরো 2000 কমাই দিলাম ভাই, বুঝছেন?
আচ্ছা
98 একদম ঠিক।
ভাই, এখন একটা ভালো বকনা বাচ্চা কিনতে গেলেও কিন্তু লাখের উপরে টাকা গুনতে হয়।
জি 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 জি,
আচ্ছা, সেক্ষেত্রে লাখের নিচে একদম দুধের গাভী।
একবারে ভাই বকনা সেম সেম দাম ভাই।
আচ্ছা, একদম মাটি কাটা দাম, বকনার দামে গাভী।
জি ভাই, জি জি জি,
আচ্ছা, প্রথম গাভীটা চমক রাখছেন ভাই, বাকিগুলোও যেন এরকম রেঞ্জেই থাকে।
বাকিগুলা ভাই এরকম থাকবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
চলেন।
মতিন ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন ভাই। বডি তো ওইটার থেকে এটা অনেক সুন্দর, একদম তেল তেল করতেছে।
জি জি ভাই, ওটার থেকে আরো এটা বডি সুন্দর ভাই। তো একটা কথা কি ভাই, আমি মনে করেন যে জার্সি নিয়ে কাজ করি, আর আমি মনে করছি আশা রাখছি আমার দর্শকের কাছে আমি এটা আমি কথা দিচ্ছি, কতটুকু আমি পারবো জানি না ভাই, তবে আমি যতটুকু পারবো সাধ্যমতো আমি চেষ্টা করব।
জি জি জি, সবসময় পর্দায় ভালো কিছু দেওয়ার জন্য না।
জি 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 অবশ্যই।
আচ্ছা, তো এটাও জার্সি না? দাঁত বয়স কেমন হয়েছে এটার?
জি জি জি, এটারও দাঁত বয়স ভাই 6টা ভাই।
6 দাঁত।
জি, এটা ভাই 2 নম্বর বাচ্চা ছিল।
আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা ছিল? আচ্ছা, এটার মারা যাওয়ার বয়স কেমন হয়েছে?
এটা মনে করেন যে 1 মাস একটু কম হবে ভাই।
1 মাসের একটু কম হবে, তবে দুধটা একদম প্রপারলি ভাবে ক্লিয়ার।
জি, 25-26 দিন হবে, একবারে প্রপারলি ক্লিয়ার।
আচ্ছা, এখন রানিং এটার থেকে দুধ কেমন আছে?
এটাও ভাই আমি 11 কেজি পাচ্ছি একবারে খাড়া দুধ,
আচ্ছা, খাড়া দুধ একদম 11, গ্যারান্টিও 11।
একবারে 11 গ্যারান্টি।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এটাও তো মনে হয় দ্বিতীয় বিয়ান না? আচ্ছা, দাম কত টাকা থাকবে ভাই এটা?
জি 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 ভাই, এগুলা আগের চালানে মনে করেন এগুলো 1,25,000 1,20,000 করছি, কিন্তু ভাই আজকে রাতে ভাই মাটি কাটা বলে দিচ্ছি, মাটি কাটবো ভাই আজ।
আচ্ছা
জি, এটা ভাই 1,05,000 আমি চাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, কত টাকা রাখবেন এটা?
তো যদি ভাই কোন দর্শক দুটো একসাথে নেয়, প্রথম কার্ডটা আর সেকেন্ড কার্ডটা, সেক্ষেত্রে আমি 98 রাখবো ভাই।
আচ্ছা আচ্ছা, সিঙ্গালের দাম 1,05,000, আর যদি জোড়ায় নেয় তাহলে একদম সিঙ্গালের দাম হয়ে যাবে 98।
জি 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 জি
আচ্ছা, তো দর্শক ভাইরা অবশ্যই দেখে শুনে নিবে, দুইটাই একদম নজর কাড়া গাভী ছিল জার্সি।
জি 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 অবশ্যই।
মাশাআল্লাহ ভাই, চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি।
চলেন
মতিন ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, লাল সাদা রঙের, মাঝারির থেকে হালকা একটু বড় হবে বডি ভাই, জাত কি এটার?
ভাই, এটা হচ্ছে আপনার জার্সি বেশিরভাগ পার্সেন্ট আছে, কিন্তু জার্সির সাথে ভাই আপনার ফিজিয়ান মিক্স আছে।
আচ্ছা আচ্ছা, দুইটাই তো মোটামুটি সুন্দর ভালো যাচ্ছে, সেটেল যাচ্ছে।
জি জি জি, দুটাই যদি মিক্স হয় ভাই, এগুলা ধরেন যে দুধের ভাই সাগর।
আচ্ছা, সেটেল ভালো হয়।
জি জি, সেটেল ভালো হয়। তো আপনার এই গরুটা ভাই খুব ভালো।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটা?
জি, দাঁত বয়স এটা মনে করেন ভাই এটাও 6টা ধরেন।
6টা।
জি জি ভাই লিগ্যাল 6টা ভাই।
আচ্ছা, ধরবো নাকি আপনি লিগেল? আচ্ছা, যারাই কিনুক আগে কিন্তু দাঁত যাচাই করবে।
জি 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 ভাই, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা ভাই।
আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা ছিল? আচ্ছা, মারা যাওয়ার বয়স বা কাটার বয়স কেমন?
এটা মারা যাওয়ার বয়স মনে করেন যে 1 মাস 5 দিন চলছে
আচ্ছা, এখন ভাই সকাল বিকাল মিলে সারাদিনে কয় লিটার আছে?
ভাই। আমি সকাল বিকাল মনে করেন যে 10টা পাই, 9:30 পাই, কিন্তু ভাই আমার যেহেতু গ্যারান্টি সেই অনুসারে ভাই আমি 9টা আমি গ্যারান্টি দহন করে দেবো সকাল বিকাল।
9টা গ্যারান্টি।
জি
শুধু মুখ গল্প কিন্তু শুনবো না, ডাইরেক্ট কিন্তু দহনও করতে পারি।
জি জি, অবশ্যই অবশ্যই দহন করে আপনাকে দেখাই দেবো।
এখন সকালের একটানে কত লিটার হবে?
আমি একটা সকালে আপনার 6 কেজি আমি প্লাস দিয়ে দেবো।
6 কেজি প্লাস। তো ভাই এটা দহন করার ব্যবস্থা করেন, দুধ মিললে তবেই দাম জিজ্ঞেস করবো, নাহলে কিন্তু।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, চলেন।
আচ্ছা, চলেন দহন করার ব্যবস্থা করেন। আর এর মধ্যে আমরা পরের গাভীগুলা দেখে আসি।
হ্যাঁ চলেন।
মতিন ভাই প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো গাভী নিয়ে আসলেন ভাই, শুধু জার্সি দেখাচ্ছিলাম, হঠাৎ আবার ফিজিয়ান চলে আসলো মনে হয়।
জি ভাই, এটা আপনার, এটা ধরেন যে ফিজিয়ান পুরোপুরি না ভাই, এটা যে কানটা দেখেন এবং কি কানটা দেখলে মাথাটা দেখলেই আমার দর্শক বুঝতে পারবে যে এটা কতটুকু আপনার জার্সির সাথে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভী দেখে ভালো লাগছে তার জন্যই সংগ্রহ করছেন, আপনারা তো বাছাই কিন্তু ছাড়া সংগ্রহ করেন না।
জি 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 জি, অবশ্যই অবশ্যই ভাই।
তো ভাই এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটারও দাঁত বয়স মনে করেন 6টা আছে।
6 দাঁত।
জি, এটা সেকেন্ড বিয়ান ভাই।
আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা ছিল? আচ্ছা, এটার ভাই বাচ্চাটা কাটার বয়স কেমন?
এটা ধরেন যে 1 মাস 7-8 দিন এরকম হবে ভাই।
1 মাস 7 থেকে 8 দিন।
জি জি, একবারে ভাই টোটালি দুধ চলে আসছে ভাই, কিন্তু এসব গরুগুলা দুধ আরো বৃদ্ধি হবে ভাই।
তো তাহলে তো এটাও দুধ একদম চলে আসছে। আচ্ছা, রানিং এখন কেমন টানতেছেন?
জি জি, এখন আমি টানতেছি ভাই, এটা ধরেন যে আপনার 11টা টানতেছি ভাই।
রানিং 11 লিটারের একদম জেনুইন গ্যারান্টি।
জি জি ভাই,
আর গাভী গরুর হচ্ছে মুখে দুধ, যদি ঠিক মতো খাবার দিতে পারো অবশ্যই দুধ বাড়ার সম্ভাবনা আছে।
জি ভাই, জি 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 জি, অবশ্যই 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 ভাই,
তো ভাই যেটা গ্যারান্টি দিচ্ছেন একদম মিলাই দিতে পারবেন তো?
একদম মিলাই দেবো ভাই।
কেউ যদি চিন্তা করে আমি 3-4 দিন দেখে নেবো, জায়গা আছে?
ভাই 3-4 দিন করে যদি ভালো এক সপ্তাহ ভাই আমার এখানে থাকার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, ইনশাল্লাহ এক সপ্তাহ দেখে অনুষ্ঠান নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপ্যায়ন হবে সুন্দরভাবে দেখে শুনে নিয়ে যাবে। তো ভাই এটার দাম কত টাকা থাকবে?
অবশ্যই ভাই। এটার দাম ভাই কোনো দামাদামি না, ফিক্স দাম 1,05,000 ভাই।
1,05,000।
জি ভাই।
আচ্ছা, একটু কমায় দেওয়া যায় না ভাই এটাতে?
ভাই একটু মানে ধরেন যে এখন তো ধরেন যে আমি মাটি কাটছি ভাই।
আচ্ছা,
জি ভাই, এখন সেক্ষেত্রে যদি আসে তা আমি সীমিত মনে সম্মান দেবো।
গাভী দেখলে মানে দামের কথা কেউ চিন্তাই করবে না, এর জন্যই সিরিয়াল লাগে।
জি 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 জি, কিন্তু হ্যাঁ, এটা আরেকটা কথা বলে দি ভাই, আমি গতবার যে ভিডিওগুলো করে গেছেন আমি অনেক দর্শককে আমি দিতে পারি না ভাই, কিন্তু আমার এই আপনার প্রতিবেদন অনুসারে আমি ছোট্ট একটা কথা বলতে চাই, যাদের আপনাদের পছন্দের গরুগুলা আপনি একসেপ্ট করবেন কিংবা পছন্দ হচ্ছে, তারা অন্তত বলবেন যে ভাই এই গরুটা আমার পছন্দ, আপনি রাখেন, আমি আসছি।
কারণ আচ্ছা আচ্ছা, সরাসরি বায়না না করলে থাকবে না গাভী, এটাই স্বাভাবিক।
জি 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 জি,
তো দর্শক ভাইরা বুঝে শুনে কালেকশন করবে। চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
চলেন দেখাই।
মতিন ভাই প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে আর একটা ভাই কফি কালারের গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো মোটামুটি ভালোই বড় সড়ো বডি, মাঝারির থেকে একটু বড়।
জি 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 ভাই, মাঝারি থেকে একটু বড় ভাই।
জাত কি এটার?
এটাও ভাই জার্সি ভাই।
এটাও জার্সি না, তবে কালারটা শুধু চেঞ্জ।
জি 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 ভাই, কালারটা চেঞ্জ খালি ভাই।
আচ্ছা, দাঁত বয়স এটার কেমন হয়েছে?
এটা ভাই 4 দাঁত।
4 দাঁত।
জি।
আচ্ছা, এখন কি অবস্থায় আছে গাভীটা?
এখন ধরেন যে আমি রানিং দুধ পাচ্ছি ভাই 11টা। জি ভাই, রানিং দুধ আমি দহন করে দেবো সকাল বিকাল ভাই।
11টা রানিং দুধ আছে। আচ্ছা, এটার বাচ্চা মারা যাওয়ার বয়স কেমন?
এটার বাচ্চা মারা যাওয়া মনে করেন যে আজকে 22 দিন চলছে,
আচ্ছা, এই যাবৎ ভাই আমরা চলে আসছি 4-5 নাম্বারের গাভী পর্যন্ত দেখলাম, একটারও ভাই বাটে কোনো সমস্যা নেই, বাচ্চাটা একদম স্কোয়ার সবগুলারই।
একবারে স্কোয়ার ভাই।
আচ্ছা, গাভী কিনতে হলে সকল দিক খেয়াল রেখে কেনা উচিত। আমরা আসি জাস্ট প্রচার করতে, সকল খুঁটিনাটি ভিডিও কলে দেখে নিবে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, তো ভাই এটার থেকে গ্যারান্টি 11,
জি ভাই, 11টা গ্যারান্টি ভাই।
দাম কেমন থাকবে এটা?
ভাই এগুলোতে ধরেন যে আগের ভিডিওতে ভাই আমি 2500 বেচছি, 2000 বেচছি ভাই, কিন্তু দাম কমে হারে যাওয়ার পথে ভাই।
আচ্ছা আচ্ছা, এখন দাম কমের দিকে।
এখন আমি জি ভাই দাম কমেও পাইছি, আমি কমে বেচবো ভাই, বুঝছেন?
আচ্ছা,
সেক্ষেত্রে ভাই আমি মনে করেন যে 1 থেকে 1 2 কিংবা 5 হলে আমি বেচবো ভাই, যে 2 হলে আমি দিয়ে দেবো ফিক্সড।
1,02,000 একবারে ফিক্স।
জি একবারে ফিক্সড,
আচ্ছা, একদম ভাই সীমিত লাভে মনে হচ্ছে সেল হচ্ছে কিরকম?
একবারে ভাই মনে করেন সীমিত লাভ ভাই।
আচ্ছা চলেন ভাই পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
জি চলেন।
মতিন ভাই প্রতিবেদনের 6 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও একদম কফি কালারই বলা যায়, বডি এটা মাঝারির থেকে বেশ বড়,
জি ভাই, মাঝারি থেকে বেশ বড়, কিন্তু গরুটা অত্যন্ত খুব ভালো। আর গরুটা ভাই এটা আমি কোনো পান্তি খামারি নাই, কোনো হাট বাজার লয় ভাই, কোনো কিছু নাই, পিওর গৃহস্থ বাড়ির থেকে নিয়ে এসছি ভাই।
একদম গার্হস্থ্য বাড়ির থেকে সংগ্রহ না, শরীর তো ভাই একদম তেল তেল করতেছে এটা।
জি ভাই, একবারে তেল চুঁয়াচ্ছে ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটা?
ভাই দাঁত বয়সে ভাই 4টে।
4 দাঁত।
জি ভাই।
এখন কি অবস্থা আছে এটা?
ভাই এখন আমি এটা দুধ পাচ্ছি ভাই 13টা, কিন্তু 13টা নয় ভাই, আমি একবারে লিখিত গ্যারান্টি দেবো 12টা ভাই।
আচ্ছা, যেটা দিচ্ছেন যাতে কোনো মানে কমপ্লেনের জায়গায় না থাকে।
ভাই কমপ্লেন যদি হয় ভাই, যদি একটা কথা কি যে হ্যাঁ ভাই মতিন ভাই এটা আমি পাইলাম না, গরু সাথে সাথে ফেরত এবং কি ভাড়া সহকারে আমি তাকে ই করে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, আর প্রত্যেকটা গাভীরই বাট ছিল একদম নজর কাড়া বাট, দেখার মতো, সরজমিনে আসবে আগে দুধ দহন করে মিলাই নিয়ে যাবে।
জি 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 জি
তো ভাই এটার দাম কত টাকা থাকবে?
জি অবশ্যই অবশ্যই ভাই। এটা যদি আমি দাম চাই ভাই, জি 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 আমি চাবো না ভাই, কিন্তু এটা চাওয়া যায়।
চাওয়া চাই এ জগৎ হয় নাই, এই লাস্টে আসার চাওয়া চাইয়ের দরকার নাই।
ধরেন যে আপনার 20 চাওয়া গেলে কোনো ই নাই ভাই, কিন্তু আমি 20 চাবো না, 15 চাবো না।
আচ্ছা, তাহলে আর আপনারা কেন পর্দায় আছেন কিভাবে তাহলে?
জি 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 এই জন্য আমি বলে দিছি একবারে বরাবর ফিক্সড রেট 1,05,000।
1,05,000 একদম পাইকারি না?
জি ভাই, একবারে পাইকারি ভাই।
আচ্ছা, তো 3 নাম্বার গাভীটা ডাইরেক্ট দহন করার কথা ছিল, আপনি ভুলে গেলেও কিন্তু আমি ভুলি নাই।
জি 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 অবশ্যই অবশ্যই,
আচ্ছা, তো ওইটা দহনের ব্যবস্থা করেন, আমরা সম্পূর্ণ দুধ A to Z ইনশাল্লাহ সম্পূর্ণ দেখাই দিব।
হ্যাঁ অবশ্যই। দেখেন এই যে আমার লোক দহন করা শুরু করে দিয়েছে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই যে পানানোর প্রসেসিং চলতেছে এখানে না?
জি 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 জি
আচ্ছা, তো বানাইতে থাক, একদম পানানো শেষ হলে এই পানানোর প্রসেসিংটা কি ভাই এরকম হাত দিয়ে নাড়াচাড়া করলেই সব গাভী বানাই দেয়?
জি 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 অবশ্যই অবশ্যই। হ্যাঁ একটু হাতে পানি নেবেন, নিয়ে বাস একটু নাড়াচাড়া দিলে ইনশাল্লাহ দুধটা ছেড়ে দিবে, কোনো অক্সিজেন লাগবে না, কোনো কিছু লাগবে না।
আচ্ছা, কিছুই লাগবে না।
না ভাই।
আচ্ছা, বরাবরই ভাই শান্তশিষ্ট জাত গাভীতে এরকমই হয় যে হাত দিয়ে নাড়াচাড়া করলেই পানাই দেয়।
জি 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 অবশ্যই। জি জি জি।
আচ্ছা, তো ভাই পানানো শেষ হলে ইনশাল্লাহ দহন করতে থাকবো, আমরা দেখাইতে থাকি।
আচ্ছা, যে যে বানানো হয় যে আপনার যে জি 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 উপর করে দেখা দেন, উপর করে দেখা দেন।
আচ্ছা, দেখি বালতিটা এখন একটু উপর করেন, একদম উপর করে নেন, একদম উপর করেন, ব্যাস দেখছি।
হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ বিসমিল্লাহ করে শুরু করছে, এই যে দেখেন।
এখন বিসমিল্লাহ বলে শুরু করেন, দেখা যাক। আচ্ছা আচ্ছা, দহন করতে থাক, আমরা একদম সম্পূর্ণ দেখাইতে থাকবো।
জি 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 অবশ্যই অবশ্যই।
দহন করা প্রায় শেষ মনে হয় না?
জি ভাই, দহন করা প্রায় শেষ ভাই।
একবারে এক ব্যাকে দুধ বের হলো ভাই, ধারবাট অনেক সুন্দর ছিল, আমি নিজে বসে দেখলাম।
জি ভাই, অনেক সুন্দর ভাই। জি ভাই, জি জি
আচ্ছা তো ভাই দহন করা শেষ হলে মাপার ব্যবস্থা কি ভাই? মাপার ব্যবস্থা এখানেই রাখেন, বালতিটা এখানেই রাখেন।
জি অবশ্যই। এই যে হ্যাঁ জি জি, এখানে রাখো রাখো মাসুম ভাই, রাখো রাখো রাখো।
আচ্ছা দেখি,
হ্যাঁ
আচ্ছা মগটা ভালো করে মুছে নেন আর অপর পাশের লেখাটা একটু স্পষ্ট মুছে দেন ভাই, যাতে স্পষ্টভাবে দেখানো যায় আর কি।
অবশ্যই অবশ্যই।
দেখি,
এই যে এই যে,
আচ্ছা এই যে 2, দেখি বালতির এখানে ধরেন 2L, এই যে একদম স্পষ্ট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখা যায় কি, ফোকাস করেন একটু, দেখা গেছে? আচ্ছা বিসমিল্লাহ বলে ফেনা ভেঙে মাপা শুরু করেন।
হ্যাঁ বিসমিল্লাহ। হ্যাঁ এই যে ভাই ফেনাটা আমি ভেঙে দিচ্ছি।
ওইখানে বসেন ভাই, বসে থেকে রিল্যাক্সে মাপেন। হ্যাঁ তোলেন, বিসমিল্লাহ বলে তুলেন, দেখা যাক কতটুক হয়।
হ্যাঁ ঢালেন। ওঠন। ব্যাস, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, 1
1
2, ভরে দিয়েন একটু।
2, হ্যাঁ হ্যাঁ ভাই,
3।
বাস 3।
আচ্ছা মাশাআল্লাহ, 6 লিটার হয়ে এক পোয়ার মতো হয়ে গেছে না?
জি জি, এই যে দেখেন ভাই, এই যে দেখেন।
আচ্ছা, তো একদম লিগেল ভাই, আমরা 6 লিটারই ধরে নিলাম, এক পোয়া বেশি হয়েছে এটা ওনার কপাল।
জি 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 জি।
আচ্ছা দুধ তো মোটামুটি মিলেই গেল, তাহলে 6 আর বিকালে কতটুকু দিবেন?
বিকালে ভাই আমি ওই যে বলছি ভাই যে 9-এর বেশি হবে।
আচ্ছা 9-এর বেশি হবে গ্যারান্টি।
জি, এখন 3 আপনার 3 সেরের ওপর হবে ভাই বিকালে।
আচ্ছা তো মোটামুটি একদম জেনুইন গ্যারান্টি 9 লিটারের ভাই, এটার দাম কত টাকা থাকবে?
জি ভাই, এটাতে এখন দুধ দেখা ভাই চাইতে মন চাইছে 1,20,000 ভাই।
আচ্ছা যে দুধ হয়েছে ভাই এটা বলে লাভ নেই, যেটা আপনার সই নিয়ত ছিল ভাই কত টাকা হলে বিক্রি হতো সেই হিসাবে?
জি ভাই 92।
একবারে ফিক্সড 92, একটু অপশন নাই কমানোর, একদম ফিক্সড।
জি ভাই। না ভাই, যাক 90 দিয়ে দেন যান।
আচ্ছা একদম রাউন্ড ফিগার 90 না?
জি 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 জি।
তো নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01975837382। আমার নাম মোহাম্মদ আব্দুল মতিন, আমি প্রবাসী ছিলাম।
ইমো হোয়াটসঅ্যাপ।
আর আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা যে কোনো সময় ফোন দিলে তো পাবে।
জি, যে কোনো সময়।
তো ভাই প্রবাসে যেহেতু ছিলেন, সবার দুঃখ কষ্ট প্রবাসীদের আপনারা অনেক ভালো বোঝেন, কারণ প্র্যাকটিক্যালি ছিলেন, সেই হিসাবে যদি কোনো পরামর্শ বা মেসেজ সবার উদ্দেশ্যে।
জি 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 জি। আমি এই জিনিসটি আমার দর্শকের উদ্দেশ্যে বলবো, যারা প্রবাসী আছেন ইনশাল্লাহ আপনারা কষ্ট করেন হয়তো 12 ঘন্টা 14 ঘন্টা, সেক্ষেত্রে আপনাদের যে ন্যায্য পয়সাটা পান আলহামদুলিল্লাহ আপনার দেশে পাঠাইয়া আপনারা যে কোনো একটা প্রতিষ্ঠান উদ্যোক্তা হন।
আচ্ছা মানে চাকরি বাদ দিয়ে সরাসরি উদ্যোক্তা হবে তবেই ভালো কিছু করা সম্ভব।
জি জি, অবশ্যই অবশ্যই
আচ্ছা তো মতিন ভাই, এই উদ্যোক্তা হইতে হলে কিন্তু বেশ কিছু দিক খেয়াল রাখতে হয়। কাঁচা ঘাসের যেরকম বিকল্প নাই, কিছু কিছু জিনিস আছে একদম বাধ্যতামূলক।
অবশ্যই ভাই। জি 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 জি।
সকল দিক খেয়াল রেখে একদম শুরু করবে। তো মতিন ভাই আজকে এ পর্যন্ত থাক নাকি? আচ্ছা অনেক বড় হয়ে গেছে, গাভী অল্প ছিল কিন্তু প্রতিবেদন দীর্ঘ হয়ে যায় ভাই আপনার এখানে আসলে।
আচ্ছা আচ্ছা। জি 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 জি।
তো ইনশাল্লাহ আগামী সপ্তাহে আবার কথা হবে, সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।